দেখতে পাচ্ছেন আমি কম্পিউটার কিবোর্ড দিয়ে আমি বাংলা লিখছি। সো এটা আপনি চাইলে পারবেন খুবই সহজে। সো এখন থেকে আপনি খুবই সহজে কম্পিউটার কিবোর্ড দিয়ে আপনি যে কোনো কিছু বাংলা লিখে ফেলতে পারবেন খুবই ইজিলি। সেটা দেখাবো আজকের এই ভিডিওতে। সো ভিউয়ার্স, দেরি না করে চলুন শুরু করা যাক মূল ভিডিওতে।
নতুন নতুন ভিডিও পেতে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দিন এবং ভিডিওতে একটা লাইক করে দিন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানান। গুড ভিডিও বা নাইস ভিডিও লিখে আপনি কমেন্ট করে দিন।
হ্যাঁ ভিউয়ার্স, কম্পিউটার মোবাইল দিয়ে যদি আপনি বাংলা লিখতে চান, বাংলা টাইপ করতে চান, তাহলে কিন্তু আপনাকে প্রথমত একটা ওটিজি কেবল কিনতে হবে। কারণ ওটিজি কেবল কিনে আর একটা একশো টাকার ভিতরে একটা কিবোর্ড পেয়ে যাবেন আপনি, কোনো সমস্যা নেই। এটা কিনে কিন্তু আপনি বাংলা টাইপ করতে পারবেন, বাংলা টাইপ প্র্যাকটিস করতে পারবেন আপনি খুবই সহজে। সো এরপরে ওটিজি কেবল লাগানোর পরবর্তীতে আপনার মোবাইলে কিছু সেট আপ আছে, সেগুলো করতে হবে। সো সেটা দেখাচ্ছি আমি কীভাবে করে সেই সেট আপগুলো করবেন আপনি। সো মোবাইল দিয়ে বাংলা টাইপ করার জন্য অবশ্যই আপনাকে গুগল প্লে স্টোর চলে যেতে হবে। আমি গুগল প্লে স্টোরে চলে যাচ্ছি, দেখুন Google Play Store, Google Play Store পেয়ে যাবেন আপনার সকলের ফোনে। সো আমি গুগল প্লে স্টোরে চলে যাচ্ছি। খুবই সিম্পলভাবে কিন্তু এটা করতে পারবেন। একটা অ্যাপ্লিকেশন প্রয়োজন হবে, এর জন্য আপনাকে আপনার ওকে গুগল প্লে স্টোরে আপনি চলে আসলাম। আসার পরবর্তী আমি সার্চ বারে, এখানে সার্চ বার আসছে, এখানে সার্চ বারে সার্চ দেবো বিজয় বাংলা কিবোর্ড। দেখতে পাচ্ছেন বিজয় বাংলা কিবোর্ড লিখে আমি জাস্ট সার্চ করে দেবো। ওকে, তারপরে আপনি দেখতে পাচ্ছেন যে এটা বিজয় বাংলা কিবোর্ড চলে এসেছে। বিজয়ের লোগোটা আপনি দেখাচ্ছে, এই ধরনের লোগো। এটা কিন্তু ওপেন হবে না, এটা জাস্ট ইনস্টল করলে কিন্তু আনইনস্টল অপশন আসবে, মানে ইনস্টল হয়ে গেলে আনইনস্টল অপশন আসবে। ইনস্টল হয়ে গেছে। সো এখন আপনি এখান থেকে আর কোনো কাজ নেই, এটা কিন্তু ওপেন হওয়ার সিস্টেম নেই। এখান থেকে আপনি জাস্ট কেটে দেবেন, মিনিমাইজ করে চলে আসবেন। আসার পরবর্তীতে আপনার ফোনে সেটিংসে চলে যাবেন আপনি। ওকে, সেটিংসে চলে যাচ্ছি। দেখুন সেটিংসে আসার পরে আপনি খুঁজবেন কোথায় আপনার লেখা আছে ল্যাঙ্গুয়েজ, বা ল্যাঙ্গুয়েজটা খুঁজবেন, এই যে ল্যাঙ্গুয়েজ অ্যান্ড ইনপুট। সো এটা আপনি খুঁজবেন। খোঁজার পরে আপনি এখানে জাস্ট ক্লিক করবেন। করার পরবর্তীতে দেখতে পাচ্ছেন ভার্চুয়াল কিবোর্ড নামে যে অপশন, সো এখানে ক্লিক করবেন। করার পরে ম্যানেজ কিবোর্ডে ক্লিক করবেন। করার পরবর্তীতে দেখতে পাচ্ছেন আপনার রেডমি বিজয় কিবোর্ডটা অফ আছে। সো এটা আপনার প্রথমে অন করে দিতে হবে। দেখুন আমি অন করে দিচ্ছি। ওকে, অন করে দিলাম। দেখতে পাচ্ছেন এটা কিন্তু অন হয়ে গেছে আমার খুবই সহজে। তার পরবর্তীতে এখন আপনি কি করবেন, আপনি যে কোনো জায়গাতে লেখার জায়গায় চলে যাবেন। আমি নোট প্যাডে যাচ্ছি লেখার জন্য। সো এখান থেকে আপনি আগেকার কিবোর্ড কিন্তু সিলেক্ট হয়ে আছে। সো এই কিবোর্ড আপনাকে সরাতে হলে আপনাকে দেখতে পাচ্ছেন এখানে স্পেস স্পেস জায়গা, এখানে স্পেস দেওয়া আছে, এখানে চেপে ধরবেন কিছুক্ষণ। ধরার পর দেখতে পাচ্ছেন অনেকগুলো কিবোর্ড চলে এসেছে। এখানে লেখা আছে বিজয় কিবোর্ড। সো বিজয় কিবোর্ডটা আপনি সিলেক্ট করে দিলাম আমি। দেখতে পাচ্ছেন কিন্তু বিজয় কিবোর্ড চলে এসেছে। সো এখন বিজয় বাংলা কিবোর্ডে টাইপ করার জন্য এখানে লেখা আছে বিজয়, লাল অক্ষর দিয়ে আপনি বিজয় ক্লিক করে দেবেন, দিলে কিন্তু বাংলা হয়ে গেল। এখন আপনি কি করবেন, এখন আপনার আপনি একটা ওটিজি কেবল যেহেতু নিচ্ছেন, ওটিজি কেবলটা আপনার আপনার কিবোর্ডের সাথে লাগাবেন। লাগানোর পরবর্তীতে দেখতে পাচ্ছেন এখানে খুবই সহজেই আমি লাগাই দিলাম। ওকে, এখন লাগাই দিচ্ছি। দেখুন সেট আপটা করে নিচ্ছি। সো এখন দেখতে পাচ্ছেন বিজয় লেখা আছে, বিজয় আমি ক্লিক করে দিলাম, তাহলে কিন্তু বাংলা হয়ে গেল। এখন আমি লিখব আমার সোনার বাংলা।
আমি তোমায় ভালোবাসি। দেখতে পাচ্ছেন কোন খুবই সহজে কিন্তু বাংলা টাইপ হয়ে গেল। আপনারা বুঝতে পারছেন এই যে বাংলা টাইপ হয়ে গেছে। এভাবে করে আপনারা কম্পিউটার কিবোর্ড দিয়ে আপনি খুবই সহজে বাংলা টাইপ করতে পারবেন। অনেকজনের প্রয়োজন হয় বাংলা টাইপটা, কারণ বিভিন্ন চাকরির পরীক্ষাতে থাকে, বিভিন্ন ক্ষেত্রে আপনার বাংলা টাইপের প্রয়োজন হয় কিবোর্ড দিয়ে। কিন্তু আপনি যদি আপনার মোবাইল, আপনার যদি ল্যাপটপ ডেস্কটপ না থাকে তাহলে কিন্তু আপনি মোবাইল দিয়ে খুবই সহজে এভাবে করে এই সিস্টেম ফলো করে আপনি বাংলা টাইপের স্পিড বাড়াতে পারবেন আপনার কিবোর্ড দিয়ে, কোন সমস্যা নেই, সমস্ত ফাংশনগুলো কিন্তু কাজ করবে। এখানে যতগুলো অল্টল কন্ট্রোল অল্ট্রা শিফট এক কথায় যতগুলো কিবোর্ডে যা আছে সমস্ত সুইচগুলো কিন্তু এইটার ফলে কাজ করবে। সো ভিউয়ার্স, এটা দেখানো ছিল আজকে এই ভিডিওতে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক করে দেবেন এবং আপনি যদি আমার চ্যানেল নতুন ভিউয়ার্স হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ সবার, দিনটি শুভ হোক, আল্লাহ হাফেজ।